আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু হলুদের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া হলুদের কিছু কালেকশন দেখান। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো মাত্র ধামাকা প্রাইসে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে হলুদের সবুজ শাড়ি, আঁচলটা টার্সেলের ভিতরে থাকবে, টার্সেলের ভিতরে আঁচলটা থাকবে, ব্লাউজ পিস সহ পাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন পুরোটাই হচ্ছে হলুদের সবুজ পাড়। তো এটা শাড়ি আরেকটা আছে সেম শাড়ি, হলুদের লাল পাড় যারা নিতে চান তারা এই যে লাল পাড়টাও নিতে পারবেন। এটা হচ্ছে জরি সুতার, আঁচলটা থাকবে জরি সুতার। এটা হচ্ছে টার্সেল, বডিটা থাকবে সম্পূর্ণ এক কালারের বডি, এই যে হলুদে লাল পাড়, এটা হচ্ছে হলুদের সবুজ পাড়। সেম দুইটা শাড়ি আছে, হলুদে লাল পাড়, হলুদের সবুজ পাড়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। আজকে আপনাদের কিছু হলুদের শাড়ি দেখাবো রিজনেবল প্রাইসে। এগুলো আপনাদের কোয়ালিটিফুল শাড়ি, আপনারা পুরো আরাম পাবেন, কাপড় অনেক ভালো সুতির ভিতরে। তো যারা এটার একটু ব্যতিক্রম কালারও পরতে চান তারা পরতে পারেন। হলুদে ম্যাজেন্টা, মানে এটা হচ্ছে ম্যাজেন্টার ভিতরে ব্লু পার, বডিটা যে এক কালার। এটা হচ্ছে আঁচলে শুধু জরিটা থাকবে, আমি বলে দিচ্ছি বডিটা সম্পূর্ণ এক কালার থাকবে। এটা হচ্ছে তিনটা কালার, আরেকটা হবে ব্লু কালার। ব্লু কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। প্রত্যেকটা শাড়ি সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ পাচ্ছেন, অনেক বড় শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এখন আপনি যত পিস নিতে চান, চার পিস পাঁচ পিস, ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা, ঠিক আছে। আর যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এটা হচ্ছে ব্লুর ভিতরে গোল্ডেন, সেম শাড়ি ব্লুর ভিতরে গোল্ডেন, কারণ এক এক জনের এক এক রকম পছন্দ। আপনাদের যেই কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওর স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যত পিস নিতে চান, এক পিস থেকে শুরু করে বিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস, সব ধরনের পিস দেওয়া যাবে। এই সেম শাড়িটার হচ্ছে চারটা কালার, মানে পাটটা চেঞ্জ, হলুদে সবুজ পাড়, হলুদে লাল পাড়, ম্যাজেন্টা, আর এর হচ্ছে ব্লু কালার। তো এটা ডিজাইনটা শেষ, আমি বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই সময় নিয়ে আমাদের সাথে ভিডিওগুলো দেখবেন। ফ্রেন্ডস, এখন যে শাড়িটা দেখাবো এটা বর্তমান ট্রেন্ডিং আইটেম, হলুদে ব্লু কালার, বর্তমান ভালোই চলতেছে এই শাড়িটা, অনেক হিট কালেকশন। এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা থাকবে টার্সেলের ভিতরে, আর পাড়টা থাকবে সম্পূর্ণ মণিপুরি স্টাইলের পাড়। তো এই শাড়িটারও দুইটা কালার আছে, এই শাড়িটাও পাচ্ছেন একই দামে চারশো পঞ্চাশ টাকা। তো এটার আরেকটা কালার, এটা হচ্ছে জলপাই কালার। অনেকে হালকা জলপাই কালার চান, তারা এই কালারটাও পরতে পারেন আনকমনের ভিতরে। এই কালারটাও ভালো চলতেছে। এটা হচ্ছে দুইটা কালার দেখেন, এটা হচ্ছে দুইটা পারে হচ্ছে বেগুনি পাড়, ব্লু টাইপের বেগুনি পাড়, আর দুইটা কালারই সম্ভব অসম্ভব সম্ভব সুন্দরের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে ডিজাইনটা ভালো লাগে দুইটা ডিজাইনে, এটাও নতুনত্ব ডিজাইন, এটাও নতুনত্ব ডিজাইন, এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের মাঝে আরো কিছু হলুদের কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এই শাড়িটা ভালো চলতেছে, সাত পাড়ের, মাত্র পাচ্ছেন আড়াইশো টাকা। এই শাড়িটা মাত্র আড়াইশো টাকা, সাত পাড়ের ডিজাইনটা মাত্র আড়াইশো টাকায়, যেটা পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা। এটার আরো কালার আছে, তিনটা কালার আছে, আপনাদের যে কালার পছন্দ অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র পাচ্ছেন চারশো আড়াইশো টাকা এটা। আর এগুলো পাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো চারশো পঞ্চাশ। আপনারা নর্মালি এক পিস দুই পিস কিনতে গেলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এছাড়াও যারা আরও হলুদের যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের হলুদের ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আনকমন এবং হলুদের ডিজাইন। আপনাদের যদি কোনো পিক থাকে আপনারা আমাদেরকে পাঠাবেন। আর যদি এগুলোর সাথে পাঞ্জাবি ম্যাচিং নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিওর স্ক্রিনে। আর আমাদের শপে যারা আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন, যেখানে এটা এই যে একটা আছে ফিরোজা কালার, এই শাড়িটা অসম্ভব সুন্দর ফিরোজা কালার। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।